নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম। আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গরম তেলের মধ্যে টমেটো ছেড়ে দিয়ে যে এত মজার একটা রেসিপি হয়, সেটা বানিয়ে না খেলে বুঝবেন না, এমন একটা মজার রেসিপি। সেই রেসিপিটাই শেয়ার করব বলে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। তো সেজন্য প্রথমে লাগবে পাকা পাকা কিছুটা টমেটো। টমেটো নিলাম সেজন্য আমি এখানে প্রায় ছয়টার মতন টমেটো নিয়েছি। যত পাকা হবে এই রেসিপিটার স্বাদ ততই মজার হবে। তো টমেটোগুলো আমি দুই ভাগ করে কেটে নিয়েছিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে আমি সেই গরম তেলে বসিয়ে দিচ্ছি টমেটোর টুকরাগুলো। আস্তে সাবধানে দিতে হবে যেন হাতে তেলের গরমটা না লাগে। তো একটা একটা করে সবগুলো আমি বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে তারপর আমি প্রায় 6-7 মিনিট ঢেকে সিদ্ধ করে নেব। এখন ঢেকে দিলাম। যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হবে, নরম হবে, ততক্ষণ ঢেকে রাখতে হবে। এখন ঢাকনা খুলে আমি উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোটাও খুব সাবধানে করতে হবে, কারণ একদম গরম। চুলা কিন্তু অন আছে। চুলার আগুনটা আমি ছোটো রেখেই এখন টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে যদি সম্ভব না হয়, তাহলে চাইলে আপনারা কাঁচিও ব্যবহার করতে পারেন। যেমন আমিও কাঁচি ব্যবহার করলাম। কাঁচি দিয়ে করলে একটু সহজ হয়, গরম ভাবটা হাতের মধ্যে লাগে না, তাই আমি কাঁচি ব্যবহার করলাম। তো এভাবে করে একটু একটু করে খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই অনেক রকম করে টমেটোর ভর্তা খেয়েছেন। একবার আমার মতন করে এভাবে ট্রাই করে দেখিয়েন, ভীষণ মজার কিন্তু। আমি এখন সবগুলো টমেটোর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর একটা হাতার সাহায্যে এভাবে ম্যাশ করে নিচ্ছি। চুলা কিন্তু অনই আছে। আস্তে আস্তে করে সব টমেটো আমি ম্যাশ করে নিলাম।
যত পাকা টমেটো হবে ততই মজা হবে এই ভর্তাটা। এখন আমি একে একে এখানে যা দেওয়ার, অর্থাৎ যা মিশানোর সব দিয়ে দেব। ম্যাশ করা হয়ে গেল। শুরুতে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিলাম ধনেপাতা কুচি, যেটা ছাড়া ভর্তা একদম অসম্পূর্ণ। তারপর দিলাম স্বাদ মতন লবণ। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। ভর্তার মধ্যে পেঁয়াজ কুচিটা আমার ভীষণ ভালো লাগে যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয়, তো আমি সেই জন্য একটু বেশি পরিমাণে দিলাম। নেড়ে চেড়ে এখন মিশিয়ে নেব। আপনারা তো নিশ্চয়ই আপনাদের নিজস্ব কোনো না কোনো রেসিপি করে টমেটো ভর্তা খেয়েছেন। একবার আমার মতন এই টমেটো ভর্তাটা করে খেয়ে দেখিয়েন, সত্যি কিন্তু অনেক মজা পাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।